আজকে সকালের বাজার এসে গিয়েছে। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেক রকম মাছ এনেছে, পোনা মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ আর ট্যাংরা মাছ। আর আমাদের এইটা হচ্ছে বিড়ালরা খায় তাদের মাছ। এই মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো, এক একদিন এক একটা রান্না করব। তো এবারে আমি রান্নার মধ্যে সরাসরি চলে যাই। প্রথমে তৈরি করব পালং শাক ভাজা। পালং শাকটা আমরা ভাজার জন্যে প্রথমে সর্ষের তেলে একটু রসুন শুকনো লঙ্কা ভেজে নিয়ে এতে শিম দিয়েছি কেটে। এটা খেতে খুবই সুস্বাদু হয় আর খুব পুষ্টিকর। শিমটা ভালো করে একটু তেলের মধ্যে প্রথমে ভেজে নেব হাই ফ্লেমে। এটা একটু ভেজে নিচ্ছি, তারপরে এতে দেবো পালং শাকটা। পালং শাকটা দেবার আগে এখানে আমি দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা নুন হলুদ আর শুকনো লঙ্কা মাখিয়ে রেখেছি। শুকনো লঙ্কাটা মাখাই কারণ এতে তো আর কোনো ঝাল দেবো না, মানে লঙ্কার গুঁড়ো টুড়ো, সেই জন্যে চিংড়ি মাছটা স্বাদ হবার জন্যে একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন এসব মাখিয়ে এই কড়াতে দিয়ে দিলাম। এবার শাকটা দিয়ে দেবো। শাকটা দুবার করে ধুয়ে রেখেছি, নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন শাকটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো আর একটু ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা একদম লোতে করে রাখলে শাকের জলে শাক নিজেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন কত জল বেরিয়েছে, আর এই শাকের জলেতেই শিমটাও সিদ্ধ হয়ে যাবে। এখন একটু গ্যাসটা আমি হাই করে দিয়েছি, দিয়ে এটা জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে আর এটা একদম রেডি হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে কিন্তু এটাতে ঢাকা দেবেন। এখন এটা হয়ে গিয়েছে। এবারে আমি আজকে ট্যাংরা মাছগুলো রান্না করব। ট্যাংরা মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে কড়াই দিয়ে দিলাম, একটু এগুলো ভেজে নেব। ট্যাংরা মাছ কিন্তু খুবই ফাটে, কড়াই একটু তেল দিয়ে নেবেন। তো এখন আমি এখানে বাটছি সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা। তো এইটা এখন আমি বেটে নেব এই মাছের ঝালটা তৈরি করার জন্যে। এখন দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত, এই পোস্ত দিইনি আজকে, সর্ষে শুকনো রসুন আর দিয়েছি এতে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। আর একটু কাঁচা ওপর থেকে সর্ষের তেল দিতে হবে, দিলে এটা খেতে খুবই সুস্বাদু হয়। অনেক সময় আমি পোস্তও এতে বেটে দিই, আজকে দিইনি। তো এটা এখন ভালো করে নেড়ে চেড়ে নিলেই এটা একদম রেডি। এটাতে আর কিছুই দেবার নেই। নুনটা আমি শেষকালে দিয়ে দিয়েছি। এই ট্যাংরা মাছের গড়গড়া দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এটা এতটাই টেস্টি খেতে হয়। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। এবারে আমাদের খাওয়া দাওয়া সমস্ত শুরু হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম।